আজকের ভিডিওটা রান্নাবান্না দিয়েই শুরু করলাম। দেখো মাছ দেখতে পাচ্ছ, তিন পিস মাছ আছে এখানে, আর চুনো মাছ মানে ঘুষো মাছ রয়েছে, আর এখানে বেগুন রয়েছে ভাজা করবো। আর এটা হচ্ছে ঘুষো মাছ। আর এই যে এটা হচ্ছে পিস করা মাছ, তিনটে পিসই এনেছি আমি, বেশি আনিনি। বেশি আনলেই যেন তো নষ্ট হয়, তো তার থেকে ভালো রোজের রান্না করব, রোজের খাবো, তো সেই কারণে কমই আনা হয়েছে। আর এদিকে আমি রান্না অলরেডি চাপিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। আজকে অনেকটা দেরি হয়ে গেছে, তার জন্য আমি প্রচণ্ড তাড়াহুড়োতে আছি, আর অনেকটা বেলাও হয়ে গেছে। বাজারে গিয়েছিলাম বাজার করতে প্রথমে, তারপরে এসে বাড়ির সমস্ত কাজ করে তারপর রান্না বান্না। আর এদিকে আলু ভাজাটা বেগুন ভাজাটা করে নিয়ে এখানে দেখো এই যে ঘুষো মাছটা ভাজা করছি। আজকে তরকারি বেশি করবো না, এটাই করব। এই যে মাছটা ভেজে তুলে নেব, নিয়ে আলু আর পেঁয়াজকলি কেটে রেখেছি, আলু আর পেঁয়াজকলি দিয়ে এই মাছটা তরকারি করব। সত্যি কথা বলতে এটা খেতে কিন্তু খুব সুন্দর লেগেছিলো, মানে আমি পরে ভয়েস দিচ্ছি তাই তোমাদেরকে বলতে পারলাম। আর এই দেখো মাছটা ভেজে তুলে রেখেছি, আর এখানে কড়াইয়ের মধ্যে আলু পেঁয়াজকলি দিয়ে দিয়েছি, দিয়ে এখন সুন্দর করে ভাজা করছি। ফোড়নের মধ্যে কিছুই দিইনি সেরকম, কড়াইয়ের মধ্যে শুধুমাত্র সর্ষের তেল দিয়ে আর আলু পেঁয়াজ কলিটা দিয়ে দিয়েছি, দিয়ে সুন্দর করে ভাজা করে নিচ্ছি। এর মধ্যে মানে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এই দিয়েই রান্নাটা করবো। আর সত্যি কথা বলতে এই তরকারিটার স্বাদটা আসল আসবে ওই মাছটার জন্য। তো মাছের ফ্লেভারটা খুব সুন্দর, আর এত সুন্দর খেতে লাগছিলো সাদামাটা এই রান্নাটা, কি বলবো। আর এদিকে আমি দেখো রান্না করতে করতে ওই যে রুটি করি, রুটি রাখা হয় না যে রুমালটার মধ্যে, সেটাকে একটু ধুয়ে রাখছি। প্রত্যেক দিন রুটি খাওয়ার পরে এটা ধুয়ে রাখা হয়, আজকে দেরি হয়ে গেছে আর কি, এখন ধুয়ে রাখছি। আর এদিকে মুসুর ডাল করছি, আমার জন্য তো ডাল নয়, আমি ডাল খেতে খুব একটা পছন্দ করি না। ধনে পাতা, টমেটো, পেঁয়াজ কুচি দিয়ে আজকে ডাল করছি আমার বর আর ছেলের জন্য, কারণ ওরা ডাল ছাড়া ভাত খেতে পারে না। তবে এই আজকে আর ছেলে ডাল খায়নি, ও শুধু আলু ভাজা দিয়ে আর ডিম সিদ্ধ মাখা দিয়ে ভাত খেয়েছে, ওর জন্য ডিম সিদ্ধ করতে দেবো। আর এই দেখো এখানে ডালটা এখন ঢেলে নিলাম, আর ডালটা খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। আর এই যে ধনে পাতাটা ছড়িয়ে দিয়েছি না, এটা দিলে টেস্ট বাড়ে, কিন্তু আমার ছেলে এই টেস্ট বাড়ার চক্করে পড়ে ও ধনে পাতা দেওয়া ডালটা খেলোই না। আর এই দেখো এই তরকারিটা কেমন হয়েছে একটু বলো। আর এই যে ওর জন্য ডিম সিদ্ধ করতে দিয়েছি, ও যেহেতু মাছ খাবে না তো সেই কারণে ওর জন্য ডিম সিদ্ধ করতে দিলাম। প্রথমে ভেবেছিলাম ভেজে দেবো, কিন্তু ও বললো না আমি ভাজা ডিম খাবো না, সিদ্ধ খাবো। আর এক পিস মাছ আমার জন্য ভাজা রেখেছি, আর দু পিস মাছ ঝাল করছি, ওটা হচ্ছে আমার বরের জন্য। এই দেখো আমার জন্য ভাজা মাছটা আমি তুলে রেখে দিয়েছি। চলো এদিকে মাছের ঝালটাও হয়ে গেছে। আর আজকে ও দোকান থেকে বাড়ি চলে এসছে, তার কারণে আমাকে নিয়ে যেতে হয়নি, ঘরেই খাওয়া দাওয়া করে নিচ্ছি। এই তো তিনজনের একসঙ্গে ভাত বেড়ে নিচ্ছি। আর শাকের তরকারিটা দেখতে পাচ্ছ, ওটা কিন্তু গতকালকে ফ্রিজে রাখা ছিল, ওটাকে গরম করেছি। তিনজনে একসঙ্গে বসে খেয়ে নেব। খাওয়া দাওয়া কমপ্লিট করে দেখো ছাদে চলে এসেছি একটু রোদ পোয়াতে, কারণ এইভাবে তো রোদে বসাই হয় না। তো আজকে একটু সময় আছে বলে রোদে বসলাম। আর কত জামা কাপড় কেচেছি সব শুকুর দিয়ে রেখেছি। আর সোনাই ওখানে খেলা করছিল, ওর এটা ওটা সেটা যা পাচ্ছে নিয়ে খেলা করছে আর কি। একা একা খেলা করে তো কী আর করবে, যা পারে তাই করে। আর এই যে জামা কাপড়গুলো সব তুলে এখানে আপাতত দড়িতে দিয়েছি। আর রোদ আছে এখনও হালকা বলেই সোয়েটারটা, নাইটিগুলো যেগুলো ভিজে রয়েছে এগুলো রেখে দিলাম, রেখে দিয়েছিলাম, এগুলোকে এখন তুলে নিলাম।
আর আগের জামা কাপড়গুলো অনেকক্ষণ আগেই তোলা হয়ে গেছে, ওগুলো শুকিয়ে গেছিলো। আর তারপরে সন্ধ্যাবেলা দেখো সন্ধ্যে টন্ধে দিয়ে চলে এসেছি এখানে একটু ম্যাগি করতে। এই যেটা হচ্ছে ম্যাগি, চাউমিন ভেবো না, কিন্তু চাউমিনের মতো করেই করবো। সমস্ত সস টস বের করে নিয়েছি নিয়ে, আর এই দেখো এখানে কাঁচা লঙ্কা, গাজর, পেঁয়াজ সব কিছু একসাথে ভাজা করে নিচ্ছি এবং ডিমও দেবো দিয়ে আর এটাকে চাউমিনের মতো করে বানাবো। সম আর এদিকে করছি চা। আজকে সন্ধ্যেবেলা ইভিনিংয়ে, মানে সন্ধ্যেবেলা ইভিনিংয়ে বলছি, কী সব উলফাল বলছি, মানে আজকে সন্ধ্যাবেলায় এই ম্যাগিটা করে খাবো সবাই মিলে, তিনজনে আর কি, সবাই মিলে মানে তিনজনে। তো দেখো করে নিচ্ছি, সস টস দিয়ে মশলা দিয়ে এত সুন্দর খেতে হয়েছিল না কি বলবো তোমাদেরকে, সবটা তো আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না। আর আমার এই কড়াটা দেখো না গো, আমি বলেইছি আমি হাতের জন্য মাজতে পারি না। আর এই দেখো দেখো দেখে কিন্তু সবারই লোভ লাগবে, এত সুন্দর টেস্ট হয়েছিল কি বলবো, সব কিছু দিলে টেস্টটা কিন্তু বেড়েই যায়। আর তারপরে যখন আমি এর মধ্যে মশলাটা দিয়ে দিয়েছি, আর এই দেখো যেমন কালারটা চেঞ্জ হয়ে গেছে ভাজার পর, তেমন খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। তো সোনাইকে তারপরে ডাকলাম, ও তো মায়ের কাছে চলে গেছিলো টিউশন পড়তে যাবে, তো সেই কারণে আমি আবার ডেকে নিলাম, বললাম আয় খেয়ে যা বলে এই যে খেতে বসে পড়েছি তিনজনে একসঙ্গে বিছানার মধ্যে নিয়ে বসে পড়লাম, টিভি দেখতে দেখতে খেয়ে নেবো। তারপরে দেখো তারকেশ্বর দিকে যাচ্ছি, একটু একটু কিছু মানে দরকার ছিল যাচ্ছি, তো তাই জন্য ভাবলাম একটু শেয়ার করি। আর আসার পথে একটু রুটি তড়কা কিনে নিয়ে চলে এসেছিলাম, রাতে আর কিছু রান্না করিনি, ভালো লাগছিল না একদম। এই দেখো রুটি তড়কা কিনতে এসেছি। চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, সবাই ভালো থেকো, দেখা হবে পরে একটা ভিডিও, টাটা।